রাজশাহীর দুর্গাপুর উপজেলার বেলঘরিয়া জামিয়া আরাবিয়া হাফেজিয়া কওমি মাদ্রাসার প্রতিষ্ঠাতা পরিচালক আব্দুল ওয়াজিদ সহ দুই পরিবারের বিরুদ্ধে মাদ্রাসার জমি দান করাকে কেন্দ্র করে মিথ্যা ও হয়রানিমূলক মামলার প্রতিবাদে এক সংবাদ সম্মেলন অনুষ্ঠিত হয়েছে। শনিবার দুপুরে মাদ্রাসার সম্মেলন কক্ষে সংবাদ সম্মেলন অনুষ্ঠিত হয়। লিখিত বক্তব্যে আব্দুল ওয়াজিদ খান জানান, তিনি এলাকাবাসীর সহযোগিতায় নিজ জায়গায় মাদ্রাসা স্থাপন করেন। পাশে তার চাচার একই দাগে জমি থাকায় মাদ্রাসা স্থাপনে বাধা দিয়ে সফল না হওয়ায় বিভিন্ন মিথ্যে মামলা দিয়ে হয়রানি করছে। তিনি অভিযোগ করেন, জামত আলী ও তার পিতা জাবের আলী সহ পরিবারের সকলেই এই মাদ্রাসা স্থাপনে বাধা দিয়ে আসছে এবং সফল না হয়ে সর্বশেষ ডাকাতি মামলা দিয়ে মাদ্রাসা পরিচালক ও তার পরিবারের বিরুদ্ধে এ সকল মিথ্যে মামলার প্রতিবাদ ও প্রত্যাহার দাবি করেছেন এলাকাবাসী, ভুক্তভোগী ও মাদ্রাসা কর্তৃপক্ষ।
মাদ্রাসাতে আমরা জমি দিয়ে এই মাদ্রাসা তৈরি করি, এটাই তাদের মূল উদ্দেশ্য। মাদ্রাসা তারা এখানে হতে দেবে না, পার্শ্ববর্তী তাদের জমি আছে, কিন্তু তারা এই মাদ্রাসাটাকে এখানে যাতে স্থাপিত না হয়, মাদ্রাসাটা চলমান না থাকে, এটাকে এই ব্যর্থ করার জন্য তাদের এই প্রচেষ্টা। তাদের জমি নাই, কিন্তু পাশে আছে, কিন্তু এই একই দাগভুক্ত হওয়ার কারণে তারা এই মামলাগুলো দিতেছে। কিন্তু ঘটনা হচ্ছে এই মামলা সম্পর্কে আমরা জানি না, মামলা হওয়ার পরেও আমরা জানি না, অনেক পরে আমরা জানতে পারি যে এই সমস্ত ধারা একত্রিত করে আমাদের নামে মামলা দিয়েছে। নাম হচ্ছে বেলঘরিয়া জামিয়া আরাবিয়া হাফিজিয়া কওমি মাদ্রাসা। এখানে শিক্ষক সংখ্যা হচ্ছে 3 জন, প্রায় 50+ শিক্ষার্থী এখানে লেখাপড়া করতেছে। শিক্ষকদের ভেতর থেকে যিনি এই মাদ্রাসার প্রতিষ্ঠাতা পরিচালক, তাকে মামলার আসামি করা হয়েছে।